বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শুরু করতে যাচ্ছি অষ্টম শ্রেণীর প্যাটার্ন অধ্যায়ের ফিবোনাক্কি সংখ্যা কি সেই সম্পর্কে একটু আলোচনা করব। তো ফিবোনাক্কি সংখ্যা হলো যে সংখ্যা ধারায় পরপর দুটি সংখ্যার যোগফল তৃতীয় সংখ্যার সমান হয়, সেই সংখ্যা ধারাকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। তো ফিবোনাক্কি সংখ্যা বিষয়টা বুঝতে পারলাম না নাকি sir? No, okay, no problem. উদাহরণ দিয়ে বোঝা দিচ্ছি, একটা উদাহরণ দিই আমরা। ফিবোনাক্কি ধারার প্রথম দুটি পদ যথাক্রমে শূন্য এবং এক, অর্থাৎ প্রথম পদ শূন্য হবে এবং দ্বিতীয় পদ হবে ওয়ান। উদাহরণে এখানে দেখা যাচ্ছে যে zero comma one comma one two three five eight, তারপর থার্টিন ডট ডট দিয়ে আরও অনেক সংখ্যা সামনে পাওয়া যাবে আর কি। এই সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। এটা কিভাবে আসলো এবার সেই সম্পর্কে আমরা যাব। উদাহরণটা আমরা ব্যাখ্যা দিচ্ছি। তো দেখো, এবার আমরা ব্যাখ্যায় চলে আসলাম। অর্থাৎ ফিবোনাক্কি সংখ্যা বের করার মূল সূত্রটা হচ্ছে পূর্ববর্তী যে কোনো দুইটি পদের যোগফল পরবর্তী সংখ্যার সমান। অর্থাৎ এখানে একটি খেয়াল করো, যেমন এখানে আমাদের three five eight thirteen twenty one thirty four fifty five eighty nine one four four two three three, এখানে শুরু হয়েছে সংখ্যাটা থ্রি এবং পাঁচ দিয়ে শুরু হয়েছে। একটা জিনিস খেয়াল করো, যেমন পূর্ববর্তী দুইটি সংখ্যা হলো তিন ও পাঁচ। একটা জিনিস খেয়াল করি, তাহলে এই তিন আর পাঁচ যোগ করলে আমরা কত পাবো? আট। এবার খেয়াল করো, আট আর পাঁচ যোগ করলে আমরা থার্টিন পাবো। থার্টিন আর আট যোগ করলে পরবর্তী সংখ্যা টোয়েন্টি ওয়ান পাবো। টোয়েন্টি ওয়ান আর থার্টিন যোগ করলে থার্টি ফোর পাবো। তাহলে এইভাবেই আমাদের ফিবোনাক্কি সংখ্যাটা ধারাটা বাড়তেছে। এইভাবেই পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হয়ে যাবে আর কি। আরও একটা উদাহরণ দিলেই বিষয়টা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে।
এবার একটু খেয়াল করো, আগের ধারাটার সাথে এই ধারাটা একটু কমন কি আছে একটু দেখো। যেমন তিন আর পাঁচ, এটা পূর্ববর্তী দুটি পদ, তিন আর পাঁচ যোগ করে আমাদের কত পাইছি? আট। এখানে খেয়াল করো, এখানে কিন্তু আটই আছে। তো দেখো এরপর পাঁচ আর আট যোগ করলে আমরা কত পাইছিলাম? থার্টিন পাইছিলাম। পাঁচ আর আট পূর্ব দুইটা পদ, পাঁচ আর আট যোগ করে আমাদের পাইলাম হলো কত? আট। ওকে, এবার থার্টিন কিভাবে পাইছিলাম? তাহলে থার্টিন পাওয়ার জন্য আমাদের ফাইভ আর এইট যোগফল, ফাইভ আর এইটের যোগফল থার্টিন। এবার টোয়েন্টি ওয়ান কীভাবে আমরা পাই একটু খেয়াল করো। টোয়েন্টি ওয়ান পাওয়ার জন্য আমাদের যেটা দরকার এইট আর থার্টিন, এই দুটো যদি যোগ করি তাহলে আমরা টোয়েন্টি ওয়ান পাবো। এবার একটু খেয়াল করো, আমরা যদি থার্টি ফোর কীভাবে পাইছিলাম একটু দেখো। থার্টি ফোর থার্টি ফোর পাওয়ার জন্য আমাদের যেটা দরকার থার্টিন, পূর্ব দুইটি পদ হলো টোয়েন্টি ওয়ান আর থার্টিন, তাহলে টোয়েন্টি ওয়ান আর থার্টিন যোগ দিলে থার্টি ফোর পাই, অর্থাৎ চৌত্রিশ। এবার ফিফটি ফাইভ এটা কিভাবে পাচ্ছি? পূর্ববর্তী দুইটা পদ twenty one plus thirty four, twenty one plus thirty four সমান ফিফটি ফাইভ। এইভাবেই আমাদের সাধারণত ফিবোনাক্কি সংখ্যাগুলোই বৃদ্ধি পাচ্ছে। তাহলে সূত্রটা কি দাঁড়াচ্ছে? পূর্ববর্তী দুটি পদের যোগফল সমান পরবর্তী সংখ্যা। যেমন আমরা তিন আর পাঁচ একটি খেয়াল করো, তিন আর পাঁচ হলো পূর্ববর্তী সংখ্যা, আর যোগ করে আমরা পাইলাম আট। তিন আর পাঁচ যোগ করে পাইলাম কত? আট। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। আরও একটা উদাহরণ দিয়ে আমরা বিষয়টা সুন্দর করে কনসেপ্টটা ক্লিয়ার করব। দেখো এবার খেয়াল করো, এবার ব্যাখ্যা দিচ্ছে এটা দিয়ে সর্বশেষ। এখানে ফিবোনাক্কি সংখ্যা শুরু হয়েছে দুই, আরও একটা দুই দিয়ে শুরু হয়েছে। তাহলে দেখো উপরে দুই আর দুই, দুই আর দুই যোগ করলে পরবর্তী সংখ্যা পাবো। তা আমাদের সূত্রটা কি ছিল? পূর্ববর্তী পদের যোগফল সমান পরবর্তী সংখ্যা। তাহলে দুই আর দুই যোগ করে আমাদের ফিবোনাক্কি সংখ্যা চার পেলাম। এবার খেয়াল করো দুই আর চার, দুই যোগ চার ইকুয়াল কত? পরবর্তী সংখ্যা ছয় পাবো। তাহলে চার আর ছয়, এই যে চার আর ছয় যোগ করলে পরবর্তী সংখ্যা দশ পাবো। তাহলে দশ আর ছয় যোগ করে আমরা কত পাবো? পরবর্তী সংখ্যা ষোলো পাবো। আচ্ছা এবার খেয়াল করো ষোলো আর দশ এই পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে কত পাবো আমরা? এই যে ছাব্বিশ পাইলাম। ছাব্বিশ আর ষোলো যোগ করে আমরা কত পেলাম? পরবর্তী সংখ্যা বিয়াল্লিশ পেলাম। আশা করি তোমরা ফিবোনাক্কি সংখ্যা কি বিষয়টা বুঝতে পারছো। তো পরবর্তী টিউটোরিয়ালের জন্য প্রস্তুতি নাও। ধন্যবাদ সবাইকে পরবর্তী টিউটোরিয়ালের জন্য।